পিকাবো নিবেদিত সার্চ বিডি নিউজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের নিয়মিত আয়োজন প্রবাসী গল্পে আজকে আমাদের সাথে আছেন একজন কাতারের প্রবাসী ভাই সাইফুল ইসলাম খোকন। আজ আমরা আমাদের সঙ্গে সে তার প্রবাসী সংগ্রামী জীবন, তিনি কিভাবে পরিশ্রম করে তার নিজের জীবন বদলে দিয়েছেন এবং পরিবার স্বপ্ন বাস্তবায়ন করেছেন, সেই নিয়ে আমাদের আজকে গল্প হবে। তো আমরা ডেকে নিচ্ছি এখনই আমাদের ভাইয়াকে। সাইফুল ইসলাম খোকন ভাই, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
একটু সাউন্ডটা কম আসতেছে আপা।
জি, আপনি একটু জোরে বল। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
একেবারে অল্প আসতেছে,
আমি তো জোরে, এখন শুনতে পাচ্ছেন আমার কথা আপনি?
একেবারে স্লো।
আচ্ছা ঠিক আছে। আপনি একেবারে কি শুনতে পাচ্ছেন না আমার কথাটা?
না,
এখন শুনতে পাচ্ছেন?
একেবারে কম।
একেবারে কম।
কিছুক্ষণ আগে তো ঠিক ছিল।
এখন কি শুনতে পাচ্ছেন আমার কথা?
হুম।
ওকে, আপনি আমার কথা কি শুনতে পাচ্ছেন খোকন ভাই? খোকন ভাই, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? খোকন ভাই, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
খুবই সাউন্ড একেবারে স্মল,
আমি তো জোর, এখন শুনতে পাচ্ছেন আপনি আমার কথা?
একেবারেই অল্প আসে।
আপনার ভলিউম অপশনটাকে একটু প্লাস করেন, ভলিউমটা বাড়ান আপনার।
একটু এখন
হ্যাঁ, আপনি কি এখন শুনতে পাচ্ছেন আমার কথা?
এখন ক্লিয়ার আসছে।
জি জি, ধন্যবাদ। সাইফুল ভাই, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি, এখন ক্লিয়ারলি শোনা যাচ্ছে।
জি জি, আপনি কেমন আছেন? আপনি ভিডিওটা ওপেন করেন।
জি আলহামদুলিল্লাহ। আমি তো
হ্যাঁ, ভিডিওটা ওপেন করেন, আপনাকে দেখা যাচ্ছে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
ক্যাম্প আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায় খুব ভালো আছি।
জি, আপনার পরিচয় যদি, হ্যাঁ, আপনার পরিচয়টা একটু যদি বলেন যে আপনি আসলে কোন জেলায় থেকে বিলং করেন একটু যদি বলতেন।
আপনারা কেমন? বিসমিল্লাহির রহমানির রহিম। সার্চ বিডি নিউজের নিয়মিত আয়োজন লাইভ ফেস টু ফেস অনুষ্ঠানে আজকের এই অনুষ্ঠানের সকল কলা কৌশলী এবং আজকের এই অনুষ্ঠানের সকল দর্শককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের আজকের অনুষ্ঠানের সঞ্চালক আপা আপনাকে। আমার জেলা ঝালকাঠি, আমি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি কাতারে আমি প্রবাস লাইফে আমার 2005 সাল থেকে শুরু, আজ অবধি আমি প্রবাসে আছি। আমার জন্ম ঝালকাঠি জেলার ঝালকাঠি পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে। ধন্যবাদ।
তো এখন আপনি কোথায় আপনি আছেন, এখন কোথায় আছেন? পৃথিবীর কোথায় এখন আপনি কাজ করতেছেন? মানে বাংলাদেশী, যেহেতু আপনি বাংলাদেশী, এখন পৃথিবীর কোথায় আপনি কাজ
হ্যাঁ, আমি এখন কাতারে, বর্তমানে আমি কাতারে কাজ করতেছি 10 বছর ধরে।
কাতারে কোথায় আছেন আপনি?
10 বছর ধরে আমি কাতারে অবস্থান করতেছি।
কাতারে কোথায় আছেন? কাতারে কোথায় আছেন ভাইয়া আপনি?
কাতারের আল ওয়াকিল।
ও, তাহলে আপনার প্রবাসী জীবন ১০ বছরের কাতারে।
জি।
ওকে। তো এই কাতারে যাওয়ার আপনার মূল প্রেরণা বা কারণটা কি?
মূলত কাতার প্রবাসে আমাদের পরিবারেরও কিছু মানুষজন আছে প্রবাসে। তাছাড়া বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা আপনিও জানেন, আমিও জানি। আগে অনেক অর্থনৈতিক অবস্থা আমাদের দেশের ভালো ছিল না। একটু ভালো থাকার জন্য, ভালোভাবে বসবাস করার জন্যই প্রবাসী লাইফকে বেছে নেওয়া। গত 20 বছর ধরে আমার প্রবাস লাইফ আমি এভাবেই কাটাইতেছি বাহিরে, এবং আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় এবং বরকতে আমি মোটামুটি ভালো আছি আপনাদের কাতারে। আপনার নয়েজ আসতেছে না আপা? আপা আপনার ভয়েস আসতেছে না।
আমি আপনার ভলিউম সাউন্ড চেক করেন।
এখন ঠিক আছে।
ওকে। তাহলে আপনি যে ১ম যখন কাতারে গেলেন তখনকার অভিজ্ঞতা কি আপনার?
আমি মূলত বাংলাদেশে একটা অনলাইনে আমি ইন্টারভিউ দিয়েছি। ইন্টারভিউ দেওয়ার পরে আমি কাতারে কোম্পানির সুপারভাইজার হিসেবে আসছি। ওখানে আসার পরে তো এখন আমি অপারেশন সুপারভাইজার হিসেবে ওই কোম্পানিতেই আছি। এটা হইলো মূলত একটা ক্যাটারিং কোম্পানি। বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন এভাবেই চলতেছে গত ১০ বছর ধরে একই কোম্পানিতে। আমি বাংলাদেশ থেকে
তো আপনি বাংলাদেশ থেকে সরাসরি যখন কাতারে যান তখন আপনি একটা জব করেন। তো সেই জবে আপনার বেতন কেমন ছিল বাংলাদেশী টাকায়?
আমি কখনোই বাংলাদেশে জব করিনি। আমি বাহিরে ছিলাম, সৌদি আরবে ১০ বছর ছিলাম। হ্যাঁ।
আমি সেটা বলি নাই। আপনি হয়তোবা বুঝতে পারেন নাই। আমি বলছি যে আপনি যে কাতারে যে জবটা নিয়ে গেলেন, জব করলেন, তো সেটার বেতনটা কেমন ছিল?
আমি যখন অনলাইনে ইন্টারভিউ দিয়ে আমি যখন কাতারে আসি তখন বাংলাদেশী টাকায় ৭০-৮০ হাজার টাকার মতো।
আচ্ছা। তো এই যে আপনি কাতারে এর আগে বললেন আপনি ১০ বছর সৌদি আরব ছিলেন। তো দীর্ঘ ২০ বছর।
জি,
তার মানে অনেক সময় আপনি প্রবাসে।
জি।
ওকে। তো আপনার এই প্রবাসী জীবনের যেই ২০ বছর এর ভিতরে আপনি বাংলাদেশে কত বছর পর আসেন?
হ্যাঁ, আমি শুরুর দিকে ২ বছর পর, পর আসতাম। কিন্তু আমি এখন গত ১০ বছর ধরে আমি প্রতি বছরই ছুটিতে আসি। প্রত্যেক বছরই আমি ছুটিতে আসি।
বাহ! তাহলে আপনার প্রতি বছরই আপনার ফ্যামিলির সাথে আপনার দেখা হয়, সাক্ষাৎ হয়।
হ্যাঁ, আমার ফ্যামিলিও মাঝে, মাঝে এখানে আসে। আবার আমিও মাঝে, মাঝে যাই। মিলিয়ে দুয়ে।
আচ্ছা। তো এই যে প্রবাস জীবন যখন আপনি শুরু করেন, তখন ১ম এ আপনার কি প্রবলেম শুরু হয়?
১ম এ তো সবচেয়ে বড় সমস্যা ছিল ফ্যামিলি। ফ্যামিলিকে মিস করা, আ আত্মীয়স্বজন, ফ্যামিলি অনেক প্রবলেমের সম্মুখীন হতে হয়। নিজেকে একা, একা মনে হয়। তারপর আপনার কাজের একটু অমনোযোগী থাকে মানুষ। কারণ ফ্যামিলিকে মিস করা, বিভিন্নভাবে একটু প্রেশানের ভিতরে মানুষ থাকে। কিন্তু যখন ২ মাস, ৩ মাস বা ৬ মাস যায়, এটা নিজের ভিতরে সবকিছু ম্যানেজ হয়ে যায়।
তো আপনি যখন প্রবাস জীবনে কাতারে যখন যান, আমি সৌদির কথা বলতেছি না, আমি কাতারের কথা বলতেছি। কর্মস্থলটা কেমন ছিল? যেমন সৌদির কর্মস্থলটা আর কাতারের কর্মস্থলটা কি সেম?
না, না, না। একেবারে টোটালি ডিফারেন্ট। মূলত আমি সৌদি আরবে আমি একটা 5 স্টার হোটেলে জব করতাম। ওখান থেকে পরবর্তীতে আমি কাতারে আসি। কাতারে অনলাইনে ইন্টারভিউ দিয়ে আমি পরে কাতারে আসি। এটাও ফুড সেক্টরে, এটা হসপিটালিটি সেকশন।
সেম হ্যাঁ, সেম কিন্তু আমার অভিজ্ঞতা আছে। যেহেতু আমি ১০ বছর 5 স্টার হোটেলের ক্যাপ্টেন, হেড ওয়েটার, সুপারভাইজার ছিলাম। তো ওই অভিজ্ঞতাটা এখানে কাজে লাগে এবং এই কোম্পানিটা মূলত আমার হাত ধরেই রানিং শুরু হয়েছে। আমি যখন এই কোম্পানি রানিং করি তখন আগে এই কোম্পানিটা এইভাবে ছিল, ছোট আকারে ছিল। এখন বড় আকারে, অনেক বড় আকারে আমরা এখন অর্গানাইজেশন চলে আমাদের কোম্পানির।
কাতারের নিরাপত্তা ব্যবস্থা কেমন?
খুবই সুন্দর, একেবারে খুবই সুন্দর।
সেক্ষেত্রে আইন, আপনাদের বাংলাদেশি যারা আপনারা আছেন প্রবাসী, তাদের ক্ষেত্রে আইনটা কেমন? খুবই শক্ত নাকি কাতারের অধিবাসী, কাতারে যারা হলো কাতারবাসী যারা, তাদের আইন মানে তাদের উপর কেমন যেমন আপনাদের উপর ঠিক তেমন, নাকি আপনারা বাংলাদেশ থেকে আসছেন বা অন্যান্য কান্ট্রি থেকে যারা আসে তাদের জন্য ভিন্ন আইন?
না, আইন সবার জন্যই সমান। তবে যারা এখানের লোকাল ওনাদের জন্য তো একটু সুযোগ সুবিধা বাড়তি থাকবে, আমাদের জন্য একটু আলাদা থাকবে। তবে বেশ কিছুদিন ধরে গত ১ বছর ৬ মাস ধরে এখানে একটু প্রবাসীর একটু সমস্যার সম্মুখীন হইতেছে। যেটা হইছে, তারা যারা যারা ফ্রি ভিসায় আসে এরা আসে বিভিন্ন আপনার পজিশন থাকে। যখন আপনি একটা ভিসা নিয়ে আসে, এদের বিভিন্ন প্রফেশন থাকে। এই প্রফেশন যেরকম ম্যানেজার, সুপারভাইজার, তারপর গভর্নমেন্ট রিলেশনশিপ, PRO, এরকম বিভিন্ন পজিশন নিয়ে এরা আসে। মূলত এরা আসার পরে তো এরা এই কাজ জানে না। এরা আসছে ফ্রি ভিসায়। এরা কাজ বিভিন্ন করে। এখন এগুলা অনেক দরপাকড় হচ্ছে। কারণ কি হয়েছে, যে যে প্রফেশনে আসছে তার ওই প্রফেশনেই কাজ করতে হবে। এটা নিয়ে আগে কাতারে এরকম সমস্যা ছিল না। গত ৩ থেকে ৪ মাস ধরে এই সমস্যার সম্মুখীন হচ্ছে অনেক প্রবাসী বাঙালি বা অন্য দেশের সবাই এইটার সম্মুখীন হতেছে।
তো কাতারের আবাসন মানে থাকার জায়গা কেমন? লেবারদের জন্য বা অন্যান্য দেশ থেকে যারা কাজ করতে আসে তাদের জন্য থাকার যে একটা ব্যবস্থা সেটা কেমন?
থাকার ব্যবস্থা এটা হইছে আপনার এক একটা কোম্পানির এক এক ধরনের উম ভাবে তারা রাখে। আ বিভিন্ন কোম্পানির বিভিন্ন, কিন্তু আমার দেখা মতে আমি তো দেখি নাই যে কেউ খারাপ অবস্থানে আছে। হ্যাঁ, যারা একটু দূর দূরান্তে আছে বা একটু ভিলেজ সাইডের, যারা একটু ভিলেজ সাইডের ওনাদের একটু সম্ভবত একটু থাকার জায়গাটা একটু কষ্টকর হয় বা একটু গরমের তাপমাত্রা হয়। কিন্তু যারা শহরে বা শহরতলিতে থাকে এদের আবাসন ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা খুবই সহজ। আর আপনি জানেন যে কাতারে যে মেট্রো রেলের সিস্টেম অনেক আধুনিক। পুরো কাতার জুড়েই মেট্রো রেলের সিস্টেম। আপনি মাত্র বাংলাদেশি টাকা ৳৩০ আপনি পুরো কাতার ঘুরে আসতে পারবেন। যেটা অনেক সহজ।
আচ্ছা, তাহলে এই যে কাতারে আমরা তো একটা কম মানে নিজেদের ধারণা আমরা যারা বাংলাদেশে থাকি তারা জানি যে কাতারে খুব গরম। তো সে কাতারের যে আবহাওয়া সেটা সম্বন্ধে একটু জানাতেন। আর এই যে গরম, এই গরমে আসলে লেবাররা বা এই যে গরমে যারা কাজ করে তারা কিভাবে কাজ করে?
হ্যাঁ, কাতারে গরম এখন বর্তমানে তাপমাত্রা একটু, এখন আমাদের ঠান্ডার সিজন চলে আসছে। অক্টোবর তো চলে। এখন ওয়েদার একেবারে চেঞ্জ হয়ে আসতেছে। যখন গরমের দিনে তখন কাতারের গভর্নমেন্টের রুলস আছে। সকাল ১০টা থেকে বিকেল ৪টা পর্যন্ত বাহিরে ওপেন এরিয়াতে কারো কাজ করার যাবে না। নিষিদ্ধ এটা। হ্যাঁ, যারা ওপেন এরিয়াতে কাজ করে হয় তাহলে তারা সকাল ৪টা থেকে সকাল ১০টা পর্যন্ত কাজ করে। আবার বিকাল ৫টা থেকে রাত ১০টা পর্যন্ত কাজ করে। এইভাবে শিফট।
তো এইভাবে যে কাতারের দুর্ঘটনা, যদি কোনো দুর্ঘটনা বা সংকট মোকাবেলায় যে অভিজ্ঞতা কি আছে আপনার কোনো? যদি থাকে আমাদের সাথে শেয়ার করেন।
কাতারে উম এরকম না, কিছুদিন আগে একটা যে কাতারে একটা প্রবলেম হয়েছিল যে ইসরায়েল একটা ই করছিল। আমাদের কাতারে একটা মানে বিভিন্ন হামলা করছিল যে। তখন এই দুর্ঘটনার সময় তখন আমি রাস্তায় ছিলাম। অনেক মানুষ দৌড়াদৌড়ি করছে, এই করছে, সেফ জোনে যাওয়ার চেষ্টা করছে এবং কাতার পুলিশ তারাও মানুষের সার্বিকভাবে বুঝাইছে যে আপনারা কেউ বাহিরে আসবেন না, নিজের সেফলি নিজের স্থানে থাকবেন। এই একটা বড় সমস্যার সম্মুখীন দেখছি কাতারের। আর মেজর কোনো আর কখনোই এরকমের কোনো সমস্যা দেখা যায় না।
ওকে। পরিবার থেকে যে দূরে থাকতেছেন, এই যে দূরে থাকাটা, এটা কিভাবে সামলান? এই মানসিক চাপটা কিভাবে সামলান আপনারা? বিশেষ করে যখন ঈদ আসে আপনারা তো চাইলেই তো ঈদের সময় আসা যায় না বা নির্দিষ্ট একটা নিয়ম মেনেই তো আসতে হয় আপনাদের। আপনারা চাইলেই তো আসা যায় না প্রবাসীরা। তো সেই ক্ষেত্রে ওই সময় মানসিক চাপ, দূরে থাকা, ফ্যামিলি থেকে দূরে থাকা কিভাবে সামলান আপনারা? যদি বলতেন।
আমি ২০ বছর লাইফে আমি ২০ বছরে ৪০ টা ঈদ গেছে। কোরবানির ঈদ বা রোজার ঈদ মিলে ৪০ টা ঈদ। আমি টোটাল আমার ২০ বছরে ৪০ টা ঈদের ভিতরে একটা ঈদ আমি বাংলাদেশে কাটিয়েছি। আর ৩৯টা ঈদই আমি বাহিরে কাটিয়েছি। এটা অনেক কষ্টদায়ক। ফ্যামিলিকে দূরে রাখে ঈদ, কোরবানি, রোজার আনন্দ। তো এইটা আপনাকে অনেক কষ্ট দেয়। তবে এটা হয় কি আপনার যখন আপনি ধীরে, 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 ধীরে আপনার এটা আপনি মেনে নিতে পারেন বা মানিয়ে নিতে পারেন। এটাই হয়ে গেছে। এখন আমাদের কাছে এটা।
তার মানে আসলে আমরা যতটা দেখি যে প্রবাসীতে অনেক টাকা ইনকাম, অনেকই লাক্সারিয়াস গাড়ি, লাক্সারিয়াস বাড়ি তারা ব্যবহার করে একটা টাইমে বাংলাদেশে আইসা। কিন্তু এর পিছনে আসলে অনেক কষ্ট, অনেক দুঃখ থাকে। বিশেষ করে শুধু তার না, তার ফ্যামিলিরও।
অবশ্যই। প্রবাসীরা মূলত আমি একটা বলি, প্রবাসীরা চায় হইছে ফ্যামিলির খুশি। ফ্যামিলি খুশি থাকলে তাদের নিজেরা খুশি হয়। আর ফ্যামিলির খুশির জন্যই প্রবাসে আসে মানুষ কেন? যে ছেলে-মেয়ে, মা-বাবা, আত্মীয়স্বজন এরা যদি একটু ভালো থাকে, একটু সুন্দর থাকে, ঠিক আছে? এইটাই হইছে তাদের সফলতা বলেন, সবকিছুই হইলে ফ্যামিলির উপরে তারা সবকিছুই করে। আমি আমার ফ্যামিলির দিয়ে উদাহরণ দিতে পারি। আমার ফ্যামিলি দেখি যে ভালো আছে, খুব হ্যাপি সবকিছুতে। সবাই প্রবাসীরা দিতে দেয় কিন্তু নেয় না। কারো কাছ থেকে নেয় না, সবসময় দেয়। এটা হইছে প্রবাসীদের মানে রক্তের সাথে মিশে যায়। যে প্রবাসীরা কখনো কারো কাছ থেকে নেয় না। সবসময় দিয়ে যায়। এটাই ওনাদের আনন্দ।
জি, ধন্যবাদ। প্রিয় দর্শক, পিকাবো নিবেদিত বিজ্ঞাপন বিরতির পর আবার আমরা ফিরছি, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
আপনার ব্যবহৃত মোবাইল ফোন কেনাবেচার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Picabo exchange corner, Abul Bashar Khan market, Amtala road, Jhalakathi.
জি, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। প্রবাসী জীবনের শুরুতে কোন সমস্যাগুলো আপনাকে সবচেয়ে বেশি ভোগাচ্ছিল?
প্রবাসী জীবনে আমার সবচাইতে বোকা ছিল আমার ফ্যামিলিকে মিস করা। আত্মীয়স্বজন বা আমি যখন আসি তখন তো বেশি একটা বয়স ছিল না। তখন আমরা যে এই মানে বন্ধু-বান্ধব বন্ধুদের নিয়ে আড্ডা দেওয়া, অনেক কিছু। আর বাহিরের তাপমাত্রা ছিল তখন অনেক গরম। ইচ্ছা করলেই বাহিরে যাওয়া যায় না। কাজের শৃঙ্খলা থাকে। সকালে ঘুমের থেকে উঠে ডিউটিতে যাওয়া, আসা। মানে এভাবেই এটাই হইছে অনেক বড় কষ্ট বলি বা বলি, এটাই হইছে আমাদের মানে একটা শৃঙ্খলার ভিতরে থাকতে হয়। বাংলাদেশে ইচ্ছা করলে আবার নিজের।
হ্যাঁ, তো আপনাদের এই যে কাতারে একটা কমিউনিটি আছে? যেমন অন্যান্য দেশে যেমন আমাদের দেখি আমরা ফ্রান্সে, ইটালিতে, ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে, আমেরিকাতে দেখি। এমনকি কাতারেও এরকম কমিউনিটি আছে আপনাদের? এবং তারা কি আপনাদের কোনো সমস্যায় সহায়তা করে বা আপনারা একসাথে ঈদ উদযাপন বা আপনারা একসাথে আমাদের বাংলাদেশের ফেস্টিভ্যাল গুলা কি উদযাপন করেন?
হ্যাঁ, আমরা ফেস্টিভ্যালগুলো উদযাপন করি। আমি একটা দলের সাথে ইনভলভ আছি। আমি ওই দলের বিভিন্ন প্রোগ্রামে আমি সবসময় যাই বা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দল।
আমি দলের কথা বলি নাই। আমি বলছি যে কোন কমিউনিটি, যেমন কাতার কমিউনিটি আছে যে বাংলাদেশ কাতার কমিউনিটি?
না, না, না। আমি কোন কমিউনিটির সাথে জড়িত না। আমি শুধু আমাদের দলের বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন।
আচ্ছা ঠিক আছে। আমরা দলের কথা বলতেছি না।
আচ্ছা, আচ্ছা।
আমরা কমিউনিটির কথা বলছি। এরকম কি কমিউনিটি কাতারে নাই? মানে ইন্ডিভিজুয়ালি আছে?
আছে, আছে, আছে।
আচ্ছা ঠিক আছে।
আছে, কাতারে আছে, আছে।
আচ্ছা।
তো এই যে স্থানীয় যারা কাতারবাসী তারা আপনাদের সাথে মানে তাদের যেই যোগাযোগ এবং সংস্কৃতি বা ভাষাগত যে পার্থক্য সেটা কি খুব বেশি হয়? নাকি আ এক কিছুদিন সমস্যা হয় তারপর ঠিকই ওভাবে বাংলাদেশিদের মতোই যেভাবে আমরা মিশে যাই ওভাবে মিশে যাই সবাই, নাকি কাতারবাসীরা মিশতে চায় না বা সংস্কৃতি তাদের সংস্কৃতি তাদের এগুলোতে বাংলাদেশি বা অন্য অন্য দেশের কান্ট্রির লোকদের কি আপনাকে অংশগ্রহণ করতে চায় না করতে মানে করতে দেয় কি দেয় না?
না, না। তা না, না, না। তারা যে তাদের যে অনুষ্ঠান বা বিভিন্ন অনুষ্ঠানে এখানে আমাদের যারা লোকাল যারা আছে ওরা অ্যাটেন্ড করে বা আমরা যারা প্রবাসী যারা আছে তাদের এইভাবে কখনোই ইনভলভ হয় না। হ্যাঁ, আপনি যদি ওই পরিবারের সাথে আ আপনি ওই পরিবারের কাজ করেন বা ই করেন তখন আপনার এই জিনিসটা তাদের সাথে থাকে। মূলত ওপেনলি এইভাবে।
তো এই যে আমরা সৌদিতে অনেক শুনি, সৌদিতে খুব ঝামেলা হয়। প্রবাসীরা, প্রবাসী বলতে নতুন আসলে খুব ঝামেলা হয়। তো সেরকম ঝামেলা কি আপনাদের এই কাতারেও কি হয়? প্রতারণার শিকার কি হয়? এবং যদি যদি আপনি জানেন তাহলে এটা আমাদের বলবেন।
হ্যাঁ, অবশ্যই হয়, অনেক হচ্ছে এবং আমার কাছে কয়েকটাই আমার কাছে এরকমের আছে। আমাদের ঝালকাঠিরই ৩-৪ টা ছেলে বেশ কিছু বছরখানেক আগে আসছিল। ওনাদের বাড়ি বাসা সম্ভবত কাঠপট্টি টলার এই কলাবাগান। ওনারা এই সমস্যার সম্মুখীন আমি চেষ্টা করছি অনেক, কিন্তু পারিনি। কিন্তু পরবর্তীতে ওনারা দেশে চলে গেছে। যে এই দালালের মারফত কোন ভিসা নিয়ে, মানে এরা বলে ওয়ার্কিং ভিসা, কিন্তু এখানে আসার পরে ফ্রি ভিসা বা এরা হইছে মানে সাপ্লায়ারের কাছে বিক্রি করে। ঠিক আছে? বিভিন্ন কোম্পানির কাছে এরা বিক্রি করে। এই থেকে সাবধান বা সবসময় চেক করে নিয়ে আসা যে বাংলাদেশে এখন প্রত্যেকটা ডিস্ট্রিক্টে বিভিন্নভাবে বিভিন্ন লোকজন থাকে। কেউ যদি বাহিরে আসে কন্ট্রাক্ট বিষয় বা বিভিন্নভাবে বিষয়ে আসে, তাহলে কারো না কারো মারফত সিওর হয়ে আসে। গত ১ মাস আগে আমাদের ঝালকাঠিতে একটা ছেলে উনি আসছে, উনি আসার পরে আবার রিটার্ন চলে গেছে ১ মাস পরে। ওনার আ ওনার ওনার ভিসাটাই ছিল ফেক। পুরা টোটালি ফেক ভিসা ছিল। আমি চেষ্টা করছি কিন্তু পারি নাই, পরবর্তীতে সে চলে গেছে। এরকম অহরহ হচ্ছে। এ
জি। তো এই দীর্ঘ প্রবাস জীবনে আপনার সবচেয়ে বড় অর্জন আপনি কি মনে করেন?
ফ্যামিলিকে খুশি রাখা।
সবচেয়ে বড় অর্জন।
বড় অর্জন ফ্যামিলিকে খুশি রাখা।
<chuckles>
আমার ফ্যামিলি
জি।
সবাই খুশি যে আমি ভালো আছি এবং আমার টোটাল পরিবার সবাই ভালো আছে। এটাই আমার সবচাইতে বড় সফলতা। এর চেয়ে আর বড় সফলতা আমার জানা নেই আছে কিনা কারো ভিতরে।
<chuckles> ত্যাগের বিনিময়ে তো সুখ পাওয়া যায়। এটাই তো নিয়ম।
এটাই।
<chuckles> জি, ধন্যবাদ। তো এই যে আপনার প্রবাসী জীবনটা ত্যাগ করলেন, অর্জন করলেন। তো এই যে কাতারে গিয়ে আপনি নতুন কি শিখলেন? কি শিখলেন যেটা আসলে আপনি আমাদের মেসেজ দিতে চান যে অন্য যারা প্রবাসীতে যেতে চায় বা ফ্যামিলি থেকে আলাদা থাকতে চায়। তো এই যে মানে কাজের দক্ষতা বলেন, কাজ থেকে কিছু অনুভূতি নেওয়া, অর্জন করা বা নিজস্ব মানসিক জায়গা থেকে অর্জন করা, এরকম যদি কোনো একটা জিনিস আছে যেটা আপনি মেসেজ আপনি সবাইকে দিতে চান, বিশেষ করে এখন ইয়াং জেনারেশনকে দিতে চান যে আসলে প্রবাসে জীবন কাটানোটা সহজ নাকি কঠিন বা বাংলাদেশে করা সহজ বা কঠিন, এইরকম যদি কোনো মেসেজ আপনার কাছে থাকে যদি দেন আমাদের।
হ্যাঁ, অবশ্যই সুন্দর একটা আপনি কোয়েশ্চেন করছে। এটা যারা নূতন ইয়ং জেনারেশন যারা বাহিরে আসবে এদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হইছে আপনার যখন একটা লোক বাহিরে আসবে, তার প্রথমত তার শৃঙ্খলাভাবে থাকতে হবে। এটা বাংলাদেশ নয়, এটা কাতার। কাতারের যে নিয়ম কানুন আছে এটা মেনে চলতে হবে ১০০তে ১০০%। আপনাকে বাংলাদেশ থেকে আসার আগে আপনাকে ২ টা জিনিস করে আসতে হবে। আপনি যেকোনো একটা ব্যাপারে আপনি কাজের অভিজ্ঞ হয়ে আসবেন। ২য় হইছে ভাষা। ৩ টা জিনিস, ৩ টা ভাষা আছে কাতারে, সবাই কম বেশি বলে। একটা হইছে আরবি, ইংলিশ আর হইছে হিন্দি ভাষা। আপনার ৩ টার যেকোনো একটা ভাষা আপনি জানতে পারলে বা শেখার পরে আপনার কাজের জন্য আপনার সহজ হয়। এবং আপনি যদি একটু অনভিজ্ঞও থাকেন কাজে, যদি সুন্দর ভাবে কথা বলতে পারেন তাহলে আপনার কাজের জবের জন্য ইজি হয়ে যায়।
তাহলে এটা হলো যে যারা যখন প্রবাসে যেতে চায়, এটা হলো আপনার পরামর্শ যে এই জিনিসগুলো অবশ্যই ফলো করেই তাদের উচিত প্রবাসী জীবনে শুরু করা বা বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে যাওয়া। খুব সুন্দর, আপনাকে অনেক ধন্যবাদ।
অবশ্যই।
তো এই যে আপনি দীর্ঘদিন আপনার আছেন দেশের মানে বাংলাদেশের বাইরে। এখন কি বাংলাদেশে আসবেন না আপনি আপনার জীবনটা ওখানেই কাটায় যাবেন বা বাহিরেই কাটায় যাবেন? এমন কোনো মানে চিন্তাধারা কি আপনার আছে যে না আমি কাতারেই থাকবো না বাংলাদেশে আসবো? এরকম আসলে কি চিন্তাধারা আপনি নিছেন এখন? এই মুহূর্তে আরকি।
এই মুহূর্তে আপা আমার তো ২০ বছরের মতো সার্ভিস লাইফ প্রবাস হয়েছে। তো আজ না হয় কাল তো আমার দেশে আমার যেতেই হবে। এবং আমি চিন্তা করছি আমি কিছুদিনের ভিতরেই আমি বাংলাদেশে সেটেল হব। কারণ প্রবাস জীবনে যতটা সফল হয়েছি, এই অভিজ্ঞতাকে আমি আমার এলাকায় কাজে লাগাইতে চাই। এলাকার মানুষের জন্য কিছু একটা করতে চাই। মানে এটা হইছে আমার, যেহেতু আমার ২০ বছরের লাইফে এক্সপেরিয়েন্স, যে এক্সপেরিয়েন্সটা আমি আমার এলাকার মানুষের ভিতরে বিলিয়ে দিতে চাই। এবং অতি শীঘ্রই।
তার মানে আপনি আপনি প্রবাসে বসে আপনার ফ্যামিলির জন্য করছেন। এখন বাংলাদেশে এসে আপনি চান আপনার যেই বাংলাদেশে যেখানে আপনি বাস করেন সেখানে যে মানে আপনার যে প্রতিবেশী আছে তাদের জন্য কাজ করতে চান।
অবশ্যই ১০০%।
বাহ! খুব সুন্দর উদ্যোগ, খুবই সুন্দর উদ্যোগ। ধন্যবাদ। তো এই যে আপনি যদি আমাদের এই সমাজ, যেহেতু আপনি বললেন যে আপনি সমাজে কিছু করতে চান, আপনাদের প্রতিবেশীদের জন্য কিছু করতে চান। তো সেই জায়গা থেকে যদি আমি আপনাকে বলি, যদি আপনি কখনো সুযোগ পান সরকারকে কিছু বলার বা বাংলাদেশের মানুষকে বলার, যারা প্রবাসী তাদের কিছু বলার, যে আপনি প্রবাসীদের জন্য এই দাবিটা বা এই ইটা চান যে না আমি চাই যে প্রবাসীরা এভাবে একটা মানে একটা আছে না যে এই দাবিটা আপনি সরকারের কাছে বা বাংলাদেশের গভর্নমেন্টের কাছে বলতে চান যে আমি চাই যে প্রবাসী জীবনের যারা আসবে বা যারা ইন হবে তারা এই নিয়ম বা এই শৃঙ্খলা বা এই জিনিসগুলা দাবি একটা হয় না, দাবি ক্ষেত্রে প্রবাসীদের বিভিন্ন দাবি তো আমরা শুনতে পাই। তো এই ক্ষেত্রে আপনার কি কোনো ব্যক্তি দাবি আছে যে বাংলাদেশের সরকারের কাছে বা বাংলাদেশের সমাজের কাছে?
অবশ্যই আছে। সুন্দর একটা প্রশ্ন। আমার কিছু বা বাংলাদেশ সরকারের প্রতি আমার অনুরোধ থাকবে বা বিনীত অনুরোধ থাকবে, আমরা যেরকম আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, পাকিস্তান যেরকমের ticket, air ticket, up down ticket মূলত এখানে মানে ৩০,০০০ ২৫,০০০ টাকায় তারা যাওয়া আসা করে। সেখানে আমাদের বাংলাদেশিরা এয়ার আপ ডাউন টিকিট বলি বা সিঙ্গেল টিকিট বলি, এটা ৫০,০০০, ৬০,০০০, ৭০,০০০, ১,০০,০০০ টাকা পর্যন্ত হয়ে যায়। এটা একটা সিন্ডিকেটের মারফত। এই সিন্ডিকেট ভেঙে জানে আমরা প্রবাসীরা কষ্ট করে সৎভাবে ইনকাম করি। তো এই টাকাগুলা সিন্ডিকেট যেভাবে আমাদের উপরে জুলুম করতেছে, এইটা থেকে আমরা আমাদের বের হয়ে আসা। ২ নম্বর হইছে আমাদের প্রবাসীরা আমরা যখন এয়ারপোর্টে যাই, এয়ারপোর্টে অনেক হেনস্থার শিকার হতে হয়। অনেক সময় লাগেজ।
মানে হলো আপনি চান যে আমাদের যে সিন্ডিকেট আছে অবশ্যই যেন সিন্ডিকেটটা গভর্নমেন্ট খেয়াল করে যেন সিন্ডিকেটটা তৈরি না হতে পারে এবং পুরাতন যে সিন্ডিকেট আছে সেটা যেন ভেঙে যায়। এই তো? অনেক ধন্যবাদ।
জি, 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 জি।
আপনার খুব সুন্দর একটা আপনি আমাদের পরামর্শ দিলেন সবার জন্য। তো খোকন ভাই, আপনাকে অনেক, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময়, কারণ প্রবাসী জীবন বা প্রবাসী জীবনের প্রতিটা সময় খুবই মূল্যবান। এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য অনেক, অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ আপনা এবং ধন্যবাদ সকল দর্শক শ্রোতাদেরকে।